কখনো কি কথা হয় নাই, দেখা হয়নি বুবলির সাথে?
আসলে ও নামটাই ধরতে চাই, ওনার বক্তব্যের উত্তর দেওয়ার রুচি আমার নেই। ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার।
সমকালের এক আয়োজনে অতিথি হিসেবে ছিলেন Apu Biswas. উপস্থাপিকা অপুকে বলেন, একবার Shakib Khan ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল তার প্রথম সবকিছু নিয়ে, সেখানে স্ত্রী হিসেবে আপনার নাম এসেছিল এবং প্রায় দেখা যায় বুবলি অভিযোগ করেন অপু কিভাবে সাকিবের স্ত্রী হয়। উপস্থাপিকার এই প্রশ্নের জবাবে অপু বলেন,
আমরা মিডিয়াতে দেখলাম, কি বলবেন?
কি কি বলেছে? কেন স্ত্রী বলা হলো?
মানে মানে হ্যাঁ, কেন স্ত্রী বলা হলো?
তাহলে এই উত্তরটা উনিই ভালো জানেন, আমার তো জানা নয়।
এটা নিয়ে কিছু বলতে চান না?
না, এটা যদি প্রশ্নটা ওনার থাকে,
হুম হুম বুবলি বলেছেন যে কেন স্ত্রী দাবি করলেন, কিভাবে স্ত্রী হলেন, এবং বুবলি কিন্তু প্রায় ইন্টারভিউতে সেটা দাবি করেন যে উনি কিভাবে স্ত্রী হলেন।
আমি <laughs> আচ্ছা, আসলে ওনার বক্তব্যের উত্তর দেওয়ার রুচি আমার নেই।
হ্যাঁ,
যদি প্রশ্নটা ওনার থাকে, কোনো এক সময় ওনার কাছে জিজ্ঞেস করবেন, that's it.
একটা সময় জয় এবং বীর একই স্কুলে পড়তেন। বুবলি অভিযোগ করেন আপনি নাকি তার ছেলে বীরকে বিরক্ত করেন, এই বিষয়ে আপনার কি বলার আছে?
অনেক ভালোবাসা পেল।
হ্যাঁ, ওনাকে আমি কয়েকটা জায়গায় দেখেছিলাম। আমার ছেলের সম্পর্কের জায়গাটাও সে প্রশ্নবিদ্ধ করেছে। দেখেন, দেখো আপু, ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
হুম হুম পচা আলু। হুম,
হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব। তো যে কথার যোগ্যতা নাই সেই কথার যৌক্তিকতা দেওয়ার আমার কোনো সময় নেই। কারণ সমকালের এত বড় একটা প্রোগ্রাম, এখানে ভীষণ বড় একটা অর্গানাইজেশন, সো অযৌক্তিক কথা বলে আমি টাইমে ওয়েস্ট করতে চাই না।
ঠিক আছে, আমরা ওইটা নিয়ে আর কথা না বলি।
আমি আসলে আমার মানে বললাম না যে অযোগ্য মানুষকে নিয়ে যৌক্তিকতা দেওয়া মানে
কখনো বুবলির সঙ্গে দেখা হয়নি বা কথা হয়নি এরকম প্রশ্ন করলে অপু বলেন, তার নাম মুখে আনতে আমার রুচিতে বাধে, তার নাম মুখে এনে আমি আমার ঈদটা নষ্ট করতে চাই না।
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি। মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
দেখো আপু, ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু। হুম
হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি।
কিছুদিন আগে বুবলি গিয়েছিল Shakib Khan এর অফিসে, সেখানে আপনাদের নাকি দেখা হয়েছিল, বিষয়টি আপনি একটু খোলাসা করে বলবেন।
সবচেয়ে বড় অ্যান্সারটা তো হচ্ছে উনি যখন বললেন আমি নাকি গেছি, তো আমি যখন বাসা থেকে বের হচ্ছিলাম ওনার আগে তো অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট, তো ওনার অ্যাসিস্ট্যান্ট তো আমাকে পাস হতে দেখলেন, আর আমি তো একটা জিনিস আনতে গেছি, তা আমি কি করে পরে আসি?
বুবলি আগে অ্যাসিস্ট্যান্ট পাঠায় দেয়। আচ্ছা আচ্ছা।
ওনার আসলে সমস্যা আছে, ওনার চিকিৎসা করা দরকার। উনি আসলে সামান্য মানে অনেক বেশি নিজেকে গেমে অংশগ্রহণ করতে গিয়ে উনি এখন ফেইলিয়ার খেলোয়াড় হয়ে গেছে। সো উনি এখন আসলে ডিসিশন নাই বা ডিসাইড করতে পারেন না কি বলা উচিত কি করা উচিত, কারণ এত বেশি মানুষকে এক্সপোজ করে ফেলেছেন ব্যক্তি জীবনটাকে বা আমি জাস্ট বাচ্চা নিয়ে আসছি। এরপরে ওনার প্রত্যেকটা মোমেন্টই মানে একটা প্রুফটের জায়গায় চলে আসে যে যাওয়া তখন একটা ছবি, একটা খাওয়া তখন একটা ছবি, একটা কিছু করা তখন একটা ছবি।
হুম।
লাইফে আমার যে কত রকমের পিকচার্স আছে, বাট আমি নেভার এভার এভার, আমার প্রয়োজনই নাই সেটা কাউকে প্রমাণ করানো, because this is my
কারণ তুমি তো 8 বছর সংসার করেছো।